আপনার হাতে সময় থাকলে আপনিও ঘুরে আসতে পারেন বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যে ঘেরা স্মৃতি নিদর্শনের স্থান আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল ঢাকা শহরের দক্ষিণে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আঠারোশো বাহাত্তর সালে নওয়াব আব্দুল গনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামে এই আহসান মঞ্জিল নির্মাণ করেন। উনিশ শতকের মাঝামাঝি থেকে প্রায় একশো বছর পর্যন্ত এই প্রাসাদটি বাংলার একটি প্রধান রাজনৈতিক কেন্দ্র ছিল। তেইশটি গ্যালারি নিয়ে উনিশশো বিরানব্বই সালে দর্শনীয় স্থানটি পুনরায় সংস্কারের মাধ্যমে জাদুঘরে রূপান্তরিত করে দর্শকদের জন্য উন্মুক্ত করা হয়। সপ্তাহের শনিবার থেকে বুধবার সকাল দশটা তিরিশ থেকে বিকাল পাঁচটা তিরিশ পর্যন্ত এটি উন্মুক্ত থাকে এবং শুক্রবারে বিকেল তিনটা থেকে সন্ধ্যা সাতটা তিরিশ পর্যন্ত আপনি প্রবেশ করতে পারবেন। কিন্তু বৃহস্পতিবার সাপ্তাহিক ছুটির দিন এবং এছাড়াও অন্যান্য সরকারি ছুটির দিন জাদুঘর বন্ধ থাকে।